আসসালামু আলাইকুম দর্শক, বরাবর মতো আজকে আবারও চলে আসছি জামালপুর জেলা মাদারগঞ্জ থানা। এটা হচ্ছে জুনাইল বাজার। আমি জুনাইল বাজারে প্রবেশ করতেছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জুনাইল বাজারের প্রথম অংশ। সামনে যে বটগাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুনাইল বাজারের মোড়। হাতের যে বামে রাস্তাটা গেছে এটা গেছে মিলন বাজার, ডানের রোডটা গেছে হলো জামালপুরের উদ্দেশ্যে, এটা জামালপুর হাইওয়ে রোড। এটা হচ্ছে জুনাইল বাজার। জুনাইল বাজারের দোকানপাটগুলো দেখতেই পাচ্ছেন, যারা এখানে আসছেন তারা হয়তো দেখলে চিনতে পারবেন। জুনাইল বাজারে ঢোকার জন্য ঈদের জন্য এই বড় গেটটা সাজানো হয়েছিল ঈদের স্বাগত জানানোর জন্য। আমার যে হাতে যে ডান পাশে যে রোডটা চলে গেছে এটা গেছে হলো মাদারগঞ্জ উপজেলা, মির্জা আজম এমপির এলাকা, হাসপাতাল, স্বাস্থ্য অধিদপ্তর হাসপাতালের দিকে এই রোডটা। আর এটা হচ্ছে জুনাইল বাজারের রাস্তা। আমরা এখন যাচ্ছি কালীবাড়ির উদ্দেশ্যে। এটা হচ্ছে জুনাইল বাজারের ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন ধানের ক্ষেত, সত্যি অসাধারণ। গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে সত্যি খুবই ভালো লাগে। আমরা এখনো ব্রিজেই আছি। আজকে আমার ভাতিজা ফাইমের বিয়ের উদ্দেশ্যে আমরা কালীবাড়ির দিকে যাচ্ছি। এটা হচ্ছে বরযাত্রীর গাড়িগুলো, আমরা বরযাত্রীর গাড়ির পিছনে পিছনে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জামালপুর জেলা মাদারগঞ্জ থানার কালীবাড়ির উদ্দেশ্যে যে মেন রোডটা, সেই মেন রোডটা দিয়ে আমরা যাচ্ছি জামালপুরের দিকে। আমরা জামালপুর যাব না, যাব হয়তো কালিবাড়ি। কালিবাড়ি চিনি না অবশ্য, সবাইকে জিজ্ঞাসা করে যেতে হবে। আমার পিছনে যে গাড়িগুলো আছে তারা চিনে, তাদেরকে সাহায্য নিয়ে আমরা সামনের দিকে আগাবো।
এটা হচ্ছে গ্রামের বাড়িতে, গ্রামের বাড়ির রাস্তাগুলো যেরকম হয় আর কি। দেখেন দুই পাশে রাস্তা, দুই পাশে কি সুন্দর গাছ, দুপুরবেলা ছায়া পড়ে গেছে। কি সে জায়গা, তোমার ঠান্ডা লাগছে? ও কলা গাছগুলো দেখো কি সুন্দর, দেখে অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে। রাস্তার দুই পাশে গাছগুলো আমার খুবই ভালো লাগে। এই গাছগুলো আগে দেখলাম কলার গাছ, এখন দেখতেছি আম জাম কাঁঠাল সব গাছ আছে। আমাদের মাথায় কিন্তু হেলমেট নাই, পড়ে গেলে কিন্তু ব্যথা পাবো।
এই সামনে যে নারকেলের তালের যে গাছগুলো, এই গাছগুলো অনেকগুলো থাকলে তাহলে সুন্দর দেখা যাইতো।
ছোটখাটো একটা বাজারে এসে বললাম।
হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছি একটা বাজার, আহ বাজারের নামটা সঠিক জানা নাই। এটা হচ্ছে গ্রামের বাজার আর কি। এটা কি বাজার এটা? হ্যাঁ, এটা এই বাজারের নাম কি? এটা হচ্ছে জোরখালী বাজার, জামালপুর জেলা মাদারগঞ্জ থানা জুরখালি বাজারে। বাজারের ভিতর দিয়ে অলরেডি আমরা পার হয়ে যাচ্ছি। আমরা যাব কালীবাড়ির উদ্দেশ্যে। আমরা জোরখালী বাজারের পার করে ফেললাম। সামনে একটা ব্রিজ, এই ব্রিজতে জোরখালী বাজারের সংলগ্ন। দেখেন গ্রামের দৃশ্যগুলো কত সুন্দর, সবুজে ঘেরা, একদম সবুজ। আমরা কালিবাড়ি যাব না, কালিবাড়ি চিনি না, কিন্তু কালীবাড়ির উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আহ মেবি জিজ্ঞাসা করতে হবে যে কালিবাড়ি কোথায়। পিছনে যে গাড়িগুলো আছে সেই গাড়িওয়ালারা তারা চিনে কালিবাড়ি কোথায়, তাদের সঙ্গে তাদের সাহায্য নিতে হবে কালিবাড়ি যাওয়ার জন্য। তবে আপনারা অপেক্ষায় থাকুন কালিবাড়ির যাওয়ার উদ্দেশ্যে। গাছটা অনেক বড়, খুব সুন্দর। গরম দিনে এই গাছের নিচে অনেক মানুষ বসে একটু রেস্ট।
এদিকে বাবা, এইদিকে দিকে সোজা।
হ্যাঁ, এই গাড়িটা ওই যে আমার পাশে আরেকটা গাড়ি যাচ্ছে। ও আল্লাহ, তোমরা রিল করতেছো, রিল রিল। আরে ওই বরের গাড়ি দেখা যাচ্ছে না। এলাকার রাস্তাগুলো অনেক সুন্দর, যে শহরের রাস্তাগুলো কোনো কি থাকে না, গাছপালা থাকে না, কিন্তু গ্রামের রাস্তাতে অনেকগুলো গাছ থাকে। অটো রিক্সা সবই চলে এইসব রাস্তায়। রাস্তার পাশে কলার গাছ থাকে, জামের গাছ থাকে, জাম গাছ থাকে, সব ধরনের গাছ থাকে। তবে রাস্তাটাই অনেক ছায়া।
আমি আর আমার ছোট ভাগ্নে সার্থক দুজনে মিলে যাচ্ছি ফাইন ভাতিজার বিয়েতে।
এই ইয়া, তোমরা কি বাঘটা নিলা?
তোমার মোবাইলটা পকেটে রাখো তো, এই তোমার মোবাইলটা পকেটে রাখো, রাখো রাখো, এটা দাও। এই স্লো করো, স্লো, তুমি ওরা দাও, এইভাবে ধরবা।
তোমরা যে বাঘটা নিলা আমি ভয় পাইছি যে।
হ্যাঁ ঠিক আছে, যাও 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 যাও।
তুমি হলো বাম মেরে
এখন সামনের যে গাড়িটা আছে তারা আমাদেরকে ভিডিও করতেছে, দেখতেই পাচ্ছেন আমি এখন গাড়ি চালাচ্ছি। সামনের যে গাড়িটা তার কাছে ক্যামেরাটা দেওয়া আছে, তারা আমাদেরকে ভিডিও করতেছে, আমরা পিছনে পিছনে আসতেছি। আমি এখন সামনের দিকে যাব, দেখতেই পাচ্ছেন আমার গাড়িটা যাচ্ছে আস্তে আস্তে সামনের দিকে।
স্ট্যান্ড কো
দেখ কি গোবা, কোয়ার কিছু নাই,
কি ভাই গান দিও না গো। হ্যাঁ গোপ্রোর ডিসপ্লে ভালো না নাকি ক্যামেরা ভালো?
ডিসপ্লে ভালো না।
ডিসপ্লে ভালো না তাই না? ক্যামেরা কোয়ালিটি তো খারাপ দেখ।
আরে যখন এটা ইয়ে তখন দেখছি একদম ফোর কে।
এই কর্নারিং করবো সামনে
বিয়ের গাড়ি নে, বিয়ের গাড়ি নে, বিয়ের গাড়ি নে।
এটা হচ্ছে আমার একমাত্র ভাতিজা ফাহিমের বিয়ের গাড়ি, আসিতেছে।
ড্রাইভারটা গাড়ি ড্রাইভার সুন্দর ড্রাইভার ভালো লাগছে ড্রাইভার।
আমরা যাচ্ছি কালীবাড়ির উদ্দেশ্যে। ফাহিমের বিয়ের গাড়ি আসতেছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গ্রামের রাস্তা, খুব কাছাকাছি চলে আসছে। ওয়াও, খুব সুন্দর দেখা যাচ্ছে। বিয়ের গাড়িটা সিম্পল সাজানো হয়েছে। আমার একমাত্র ভাতিজা ফাহিমের বিয়ের গাড়ি। আমরা এখন সামনের দিকে যাচ্ছি। দেখেন রাস্তার দুধারে গাছপালাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। এটা আসলে শহর না, এটা হচ্ছে জামালপুর জেলা মাদারগঞ্জ থানা। আমরা মাদারগঞ্জ জুনাইল বাজার থেকে কালীবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আমরা অলরেডি জোরখালি পার হয়ে গেছি। এই জায়গাটা আমি সঠিক বলতে পারি না, ওদিক দিয়ে কখনো আসা হয়নি, তাই জায়গাটার নাম বলতে পারতেছি না। তবে এটা জামালপুরের মেইন রোড। মাদারগঞ্জ জোরখালী বাজারের এলাকার যতগুলো মানুষ আছে তারা জামালপুরের রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে তারা জামালপুরে যায়। আরেকটা আছে, এখানে আমাদেরকে দেখা যাচ্ছে, আমি আর আমার ছোট ভাগ্নে সার্থক যাচ্ছি, পিছন দিয়ে আমরা আসতেছি, আমাদেরকে ভিডিও করা হচ্ছে। যে কথা বলতেছিলাম, এটা হচ্ছে জামালপুরের মেইন রোড। আরেকটা রোড আছে হাজরাবাড়ি রোড, ওটা অনেক নতুন রাস্তা, ওটা অনেক সুন্দর। গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর, কি সুন্দর রাস্তা।
সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেই গাড়িতে আছে আমার ভাগ্নে স্বাধীন আর মেজো মেজো ভাইয়া ইসমাইল ভাইয়া, তারা একটা গাড়ি দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে জামালপুর হাইওয়ে রোড। সামনের যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন গ্রামের দৃশ্য, হাতের বাম পাশে ধানের ক্ষেত, দুই রাস্তার দুই পাশ দিয়ে হচ্ছে গাছগুলো। আমার ভাগ্নে এখন আমাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছে, খুব স্পিডে গাড়ি চালাচ্ছে। সত্যি খুবই ভালো লাগতেছে এরকম দৃশ্য দেখে। আমার পিছনে অনেকগুলো গাড়ি, সবাই হোন্ডা দিয়ে আসতেছে, আর অনেকগুলো প্রাইভেট কার, মাইক্রোবাস সবাই আসতেছে। আমরা এখন যাচ্ছি সামনের দিকে, সঙ্গেই থাকুন, সাথেই থাকুন, চলুন সামনের দিকে যাওয়া যাক।
আমরা দেখতে পাচ্ছি ফাহিমের বিয়ের গাড়ি আসতেছে। এটা হচ্ছে বরের গাড়ি, অনেক সুন্দর করে গাড়িটা সাজানো হয়েছে। আরেকটি গাড়ি আসলো। এভাবে আস্তে আস্তে অনেকগুলো গাড়ি চলে যাবে। এটা হচ্ছে জামালপুর জেলা কালীবাড়িতে চলে আসছি আমরা। আমরা চলে আমরা আসছি মাদারগঞ্জ থেকে, মাদারগঞ্জ জুনাইল বাজার থেকে আমরা কালিবাড়ি আসলাম। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কালিবাড়ি পৌঁছে যাব। এটি হচ্ছে গ্রামের বাড়ি। গ্রামের রাস্তাগুলো এরকমই হয়, রাস্তার দুপাশে গাছ থাকে, ধানের ক্ষেত, গ্রামের প্রাকৃতিক দৃশ্য সত্যি খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কোনো যানজট নেই, একদম নিরিবিলি। আমরা আরেকটি বিয়ের গাড়ির পিছনে পিছনে যাচ্ছি। ও জায়গাটা অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে।
আমরা এখন বিয়ের গাড়ির পিছনে পিছনে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বিয়ের গাড়িটা পার করলাম। গ্রামের দৃশ্যগুলো সত্যি খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন বরযাত্রী গাড়ি আসতেছে, কি সুন্দর রাস্তা, রাস্তার দুই পাশ দিয়ে ধানের ক্ষেত, সত্যি খুবই ভালো লাগলো। আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বিয়ে বাড়ি পৌঁছে যাব। তা অত দূর আর যাচ্ছি না, ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।